আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আরব কান্ট্রিতে আসতে চাইতেছেন নতুন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য। আপনারা কিভাবে আরব কান্ট্রির ইমিগ্রেশন পুলিশের সাথে কথা বলবেন এবং বিমানবন্দর কিভাবে পার হবেন আজকের ভিডিওতে বিস্তারিত দেয়া আছে। আশা করি যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে আরবের আঞ্চলিক ভাষায় দেখিয়েছি কিভাবে ইমিগ্রেশন পুলিশের সাথে কথা বলবেন। তাহলে চলুন শুরু করি। পাসপোর্ট দাও। পুলিশ সামনে যখন দাঁড়াবেন ইমিগ্রেশন পুলিশের সামনে, তখন উনি বলবে যে পাসপোর্ট দাও। কীভাবে বলবে? জিব জোয়াস, জিব জোয়াস, জিব অর্থাৎ দাও, জোয়াস হচ্ছে পাসপোর্ট, অথবা আতিনি জোয়াস, আতিনি জোয়াস অর্থাৎ পাসপোর্ট দাও। তারপরে কোথায় থেকে এসেছ এটা কিভাবে বলবেন উনি? মিন when easy, mean when easy অর্থাৎ কোথায় থেকে এসেছ। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি মিন বাংলাদেশ, এভাবে বলবেন। আনা ইজি মিন বাংলাদেশ, আনা ইজি অর্থাৎ আমি এসেছি, মিন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ থেকে। তোমার নাম কি? তখন হয়তো ইমিগ্রেশন পুলিশ জিজ্ঞেস করলেন তোমার নাম কি, কীভাবে বলবে? এস এস মেক অথবা এস এসিম অথবা ইসিম শিনো অথবা এসিনো এসিম। এক এক দেশে আরব কান্ট্রির এক এক রকমে বলতে পারে, ঠিক আছে? এখানে অনেকগুলা দেয়া আছে, যে কোনো একটা বলতে পারে। আপনি সুন্দরভাবে খেয়াল করবেন যে উনি কি বলতেছে। ওকে, এগুলো একদম আরবের লোকাল ভাষা। এটা হচ্ছে আপনি যখন ইমিগ্রেশন পার হবেন, সিরিয়ালে দাঁড়াইবেন, ওইখানে যখন পুলিশের সামনে আসবেন তখন এই পুলিশ কথাগুলো বলতে পারে। তো সবসময় সুন্দরভাবে কথাগুলো বলবেন, ভয় পাবেন না, ঠিক আছে? ভয় ফেলে চলবে না। আসার আগেই ভিডিওগুলো দেখবেন, শিখে নেবেন কিভাবে ইমিগ্রেশন পার হবেন। ওকে, আমার নাম খালেদ, আমার নাম খালেদ কীভাবে বলবেন? আনাইসিম খালেদ অথবা আনাইসমা খালেদ, ঠিক আছে? আপনার নাম যেটা ওইটা বলবেন। আমি এখানে খালেদ ব্যবহার করেছি, আপনার যেটা নাম ওইটা বলবেন, আনাইসিম খালেদ অথবা আনাইসমা খালেদ। তুমি নতুন নাকি পুরাতন? উনি জিজ্ঞাসা করলো, ধরেন জিজ্ঞাসা করলো যে তুমি নতুন নাকি পুরাতন। ইনতা জেদিদ ওয়ালা গেদিম, ইনতা জেদিদ অর্থাৎ তুমি কি নতুন, ওয়ালা গেদিম নাকি পুরাতন। তো আপনি যদি নতুন হন বলবেন আনা জেদিদ, পুরাতন হলে বলবেন আমি আনা গেদিম, ঠিক আছে? ওনারা যে প্রশ্নগুলো করে এর বাইরে উত্তর দিবেন না, ঠিক আছে? যেটাই জিজ্ঞাসা করবে ওইটাই উত্তর দিবেন সুন্দরভাবে। বাইরে বেশি কথা বলার কোনো দরকার নেই, প্রয়োজনের অতিরিক্ত কথা বলবেন না ইমিগ্রেশন পুলিশের সাথে। ওরা সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার ইমিগ্রেশন শেষ করে দিবে। ওকে, আমি নতুন, এই তো এইখানে বলতেছি আমি নতুন, কীভাবে বলবেন? আনা জেদিদ, আনা জেদিদ। যদি পুরাতন হন, আমি পুরাতন, কীভাবে বলবেন? আনা গদিম, আনা গদিম অর্থাৎ আমি পুরাতন, আনা গেদিম আমি পুরাতন। তখন উনি বলল যে ঠিক আছে, তামাম অর্থাৎ ঠিক আছে। তো আপনারা যখন লাইনে দাঁড়াবেন একজন একজন করে যাবেন, ঠিক আছে? ওইখানে দৌড়াদৌড়ি করবেন না, একজনের সাথে একজন লাগালাগি করে দাঁড়াইবেন না, সিরিয়ালে দাঁড়াইবেন, দূরত্বে দাঁড়াইবেন। অনেকে দৌড়াদৌড়ি করে দুই তিনজন একসাথে চলে যায়, না, একজনের বাইরে যাবেন না, সামনে দাগ আছে দেখবেন, দাগের বাইরে ঢুকবেন না। একজন কাজ করতেছে, কাজ শেষ হইলে আপনি সামনে যাবেন, এই ভুলটা করবেন না কখনো। তখন ওনারা অনেক রাগ করে যখন একসাথে দুই তিনজন চলে যান ওনাদের সামনে। আমার কথাগুলো আপনারা আশা করি খেয়াল করবেন, ঠিক আছে? একজন একজন যাইবেন, অতিরিক্ত যাইবেন না, সিরিয়ালে দাঁড়াইবেন। তুমি কি আগে সৌদি আরবে এসেছো? উনি জিজ্ঞাসা করলো। ইন্তাফিয়া ওয়ালিজি সৌদিয়া, ইন্তাফিয়া ওয়ালিজি সৌদিয়া অর্থাৎ তুমি কি আগে সৌদি আরবে এসেছো? হ্যাঁ, আমি আগে এসেছিলাম। নাম আনা আউয়াল ফিজি সৌদিয়া। যদি আগে আপনি আসে থাকেন বলবেন যে নাম আনা ফি আউয়াল ইজি সৌদিয়া, ঠিক আছে? ওইখানে ক্যামেরা থাকে, উনি যখন বলবেন শুভ শুভ আলে ক্যামেরা, অর্থাৎ ক্যামেরার দিকে তাকাও, ওইখানে আপনার একটা ছবি উঠাবে, ঠিক আছে? ওই ছবিটা অনেক জায়গায় ব্যবহার করে ওরা, ইমিগ্রেশন পুলিশ আপনার ছবি উঠাবে, ফিঙ্গার নিবে। যদি বলে যে ইয়াল্লা রাক্কে ফিঙ্গার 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 অর্থাৎ আপনার ওইখানে আঙ্গুল ফিঙ্গার প্রিন্ট দেওয়ার জন্য, বাসমা, হেরা বলে হচ্ছে বাসমা, বাসমা অর্থাৎ ফিঙ্গার প্রিন্ট। উনি যদি বলে যে শুভ ক্যামেরা, তখন ক্যামেরার দিকে তাকাইবেন সুন্দর করে। আর যদি বলে যে ইয়াল্লা বাসমা, তখন আঙুল দিবেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। ওকে, আমি আগে এক্সিটে চলে গিয়েছিলাম। আনা আউয়াল রোহ খুরুজে নেহায়া, আমি আগে এক্সিটে চলে গিয়েছিলাম। এটা কিভাবে হবে? আনা আউয়াল রোহ খুরুজে নেহায়া। যদি আপনি পুরাতন হন, খুরুজে নেহায়াতে যান, ওই তথ্যটা দিবেন, ঠিক আছে? যদি আপনি একদম নতুন হন, আপনার আর কিছু বলার দরকার নাই, বলবেন যে না আনা জেদিদ বা শেষ। ওকে, এখন আবার এসেছি। আলহিন ইজি মাররাতানি, আলহিন ইজি মাররাতানি অর্থাৎ এখন আমি আবার এসেছি। যদি নতুন হন, যদি একদম নতুন হন, আপনি শুধু বলবেন যে আনা জেদিদ, বা শেষ, আর কিছু এখানে আপনি বলতে হবে না, যা করার উনি করবে, আপনাকে বিরক্ত করবে না, ঠিক আছে? বাংলাদেশের ইমিগ্রেশনের মতো না, আরব কান্ট্রির ইমিগ্রেশন অনেক মজা, এখানে কোনো হেরা বেজাল করে না, বিশেষ করে যদি আপনি কোনো রকম গোজামিল না করেন, ঠিক আছে? ওনারা কিচ্ছু বলবে না, 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার ইমিগ্রেশন শেষ।
না, আমি প্রথমবার এসেছি। হ্যাঁ, লা আনা ইজি আউয়াল মাররা, আনা ইজি আউয়াল মাররা, আউয়াল মাররা অর্থাৎ আমি প্রথমবার এসেছি। না, আমি প্রথমবার এসেছি। কীভাবে বলবেন? লা আনা ইজি আউয়াল মাররা অথবা আনা ইজি আউয়াল মাররা, আনা ইজি আউয়াল মাররা অর্থাৎ আমি প্রথমবার এসেছি, অথবা আনা জেদিদ মাররা, আনা জেদিদ মাররা অর্থাৎ আমি একেবারে নতুন, আমি একেবারে নতুন। তাহলে উনি বুঝতে পারবেন যে আপনি আসলে একেবারে নতুন। যেটা সঠিক তথ্য দিবেন। অনেকেই পুরাতন আসে আবার নতুন পাসপোর্টে, তখন কিন্তু ধরা খাই যায়, ঠিক আছে? নতুন পাসপোর্টে আসলে কখনো নাম চেঞ্জ করবেন না, সবসময় নামটা ঠিক থাকতে হবে পাসপোর্টে। আগের নাম বর্তমান নাম যেই নামে থাক পাসপোর্টে কখনো নাম চেঞ্জ করবেন না। ঠিক আছে, যাও, তামাম রোহ। তোমার ব্যাগে কি আছে? যখন ইমিগ্রেশন পার হবেন সামনে একটা চেক থাকে, ওইখানে হয়তো জিজ্ঞাসা করবে ইনতা শান্তায়েশ মজুদ, অর্থাৎ তোমার ব্যাগে কি আছে। ইনতা শান্তায়েশ মজুদ, আমার ব্যাগে কাপড় আছে। কীভাবে বলবেন? আনা শান্তা মজুদ মেলাবেস, আনা শান্তা মজুদ মেলাবেস। যদি আর অন্য কিছু থাকে, খাবার টাবার থাকে, কী বলবেন? বলবেন যে ফি শুইয়া আক্কেল, ফি আগ্রাত শুইয়া ফি আক্কেল মজুদ। তখন ওনারা হয়তো হাতে ব্যাগ খুলে দেখবে, অনেক সময় হাতে ব্যাগ খুলে দেখে না, ঠিক আছে, মেশিনের ভিতরে দিয়ে দিলে পার হয়ে যায়। আবার অনেক সময় সন্দেহ লাগলে ওরা দেখে। গাবড়াবেন না, কোনো সময় দেশ থেকে 2 নম্বর জিনিস আনবেন না, খেয়াল করবেন। আর ওষুধ আনতে খুবই সাবধান, বর্তমানে ওষুধ ধরে, ঠিক আছে, ওষুধ খুবই কম আনবেন, কারো দেয়া ওষুধ আনবেন না, খুব সাবধানে থাকবেন বিমানবন্দরে। ঠিক আছে, যাও, তামাম রোহ, অর্থাৎ ওনার সব কিছু যদি সন্তুষ্ট হয় বলবে যে তামাম রোহ, অর্থাৎ ঠিক আছে যাও। তখন আপনি সামনে গিয়ে ট্যাক্সিতে যাবেন অথবা বন্ধুবান্ধব যারা আসে তাদের সাথে আপনি ট্যাক্সিতে উঠে বাসায় চলে যাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তবে খেয়াল করবেন ইমিগ্রেশন খুবই সুন্দরভাবে পার করবেন। ধন্যবাদ সবাইকে।